তুমি কি জানো মহাবিশ্বে এমন একটা জিনিস আছে যেটা আলো পর্যন্ত গিলে ফেলে? এটা হলো ব্ল্যাক হোল। মহাকর্ষ শক্তি এতটাই বেশি যে কোনো কিছুই এর থেকে পালাতে পারে না। ব্ল্যাক হোল তৈরি হয় যখন কোনো বিশাল তারা মারা যায়। বিস্ফোরণের পর তা ধসে পড়ে এক বিন্দুতে। এমনকি সেখানে সময়ও ধীরে চলে। তুমি যদি একটা ব্ল্যাক হোলের পাশে যাও, তাহলে তোমার জন্য হয়তো সময় থেমে যাবে। আর সবচেয়ে ভয়ের কথা হলো, আমরা এখনো জানি না এই ব্ল্যাক হোলের ভিতর আসলে কি আছে। তোমার কি সাহস আছে ব্ল্যাক হোলের ভিতরটা দেখার? কমেন্টে জানাও। তো আসো, তোমাদেরকে ব্ল্যাক হোলের ভেতরের ভয়ানক সাউন্ডটা শোনাই।